বাংলার বাগিনীকে তো সেই মেয়েটি জাতির কাছে সবার কাছে ক্ষমা চেয়েছেন যদি সম্ভব হয় আপনারা ক্ষমা করে দিলেন তবে ওনার এই যেই ব্যবহার করেছেন সেগুলা আসলে মোটো মানে সেই জন্য আসবে উনি ক্ষমা চেয়েছেন সবার কাছে এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার আপনাদের আপনাদের আমার উপরে খুব মিটতেছে আপনারা এটা করেন আমি আমার কাছ থেকে ক্ষম প্রার্থনা করছি পসিবল হলে আমাকে মাফ করবেন সবাইকে বলছি আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার আমি তার জন্য খুবই দুঃখিত কাছে আমি খুবই দুঃখিত এরকম ব্যবহার বা এরকম আমার কোনোভাবেই করা উচিত হয়নি কিন্তু সিচুয়েশন টাইমিং এবং ওইখানে যে যাচ্ছে যেটার কারণে আমি হয়তো আমার মত করে প্রকার কনসিয়াস ছিলাম না আমার নিজেরও একটা ভেতরকার আমার ওইখানে প্রত্যেকটা মেয়েরই ছিল আমি তার জন্য বাংলাদেশ আর্মি কাছে আন্তরিক দুঃখিত এবং যে ক্যাপ্টেন ছিলেন তাকে আমি অলরেডি খুঁজছি আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আমি তাকে পেলে বা আমি তাকে পেয়ে তার কাছে komme আসবো এবং আরেকটা কথা আমি আবারও বলি কি দেখেন আমি কাজ করছি আমি কাজ করব এবং আমার ইচ্ছা আছে কাজ করার আমার কি পোশাক আমার মনে হয় আপনারা যদি আমাকে দেখেন আমার কি পোশাক আমার কি লাইফস্টাইল এটা না দেখে আপনারা প্লিজ আমার আমার কাজগুলোকে একটু দেখবেন বা চেষ্টা করবেন আমার কাজগুলোকে নিয়ে আমাকে একটু রিসার্চ করা কারণ এটা বললে এটা আমার জন্য ভালো আপনার সময় আমি যখন আমার কাছকে নিয়ে আলোচনা